আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আপনাদের সামনে আমরা আমাদের অনেক প্রশ্ন আসে যে শীতকালীন আমল সম্পর্কে। যাই হোক, আমরা শীতকালীন আমল সম্পর্কে কিছু কথা আমরা আপনাদের সামনে শেয়ার করব ইনশাল্লাহ। আপনারা ততক্ষণ আমাদের সাথে থাকেন। অর্থাৎ শীতকালীন আমল বলতে আমরা অনেকেই ভাবতে পারি যে শীতের আমল আলাদা, গ্রীষ্মের আমল আলাদা, বর্ষার আমল আলাদা, এটি নয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেসিকভাবে যতগুলো হাদিস পাওয়া যায়, এইরকমভাবে কোনো মৌসুমের আমল ভাগ করা আছে এমনটাই নয়। কিন্তু শীতকালীন আমাদের জীবনযাত্রার মধ্যে দিয়ে আমরা অনেক শীতকালীন জীবনে অনেক আমলের দিক দিয়ে আমরা কমা বেশি আমরা করে থাকি। আমরা সেই মর্মে কিছু আলোচনা করব। বেসিকভাবে আমরা যেটি দেখি শীতকালীন আমলের দিক দিয়ে, অর্থাৎ আমরা যখন উজু করি, এই শীতের সময় আমাদের যে ত্বকগুলো, আমাদের যে স্কিনের যে ত্বকগুলো, এগুলো শুষ্ক হয়ে থাকে, শুকিয়ে থাকে। তো আমাদেরকে মনে রাখতে লাগবে, আমরা শীতকালে যখন উজু করব, আমরা গরম পানি হোক ঠান্ডা পানি হোক, আমরা যাতেই উজু করি আমাদের পরিষ্কার পরিচ্ছন্নভাবে খুব ভালোভাবে রোগড়ে রোগড়ে ধুয়ে ধুয়ে আমাদেরকে এই পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদের অবলম্বন করতে লাগবে। প্রথম আমল যেটি রইল কথা, অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন, আমাদের কাছে জিজ্ঞাসা করেন যে মোজা ব্যবহার করার দিক দিয়ে, অর্থাৎ মোজা ব্যবহার করার দিক দিয়ে আমরা বলবো যেটি সহি হাদিস, আমরা মোজা ব্যবহার করতে পারি। অর্থাৎ আমি আমি একবার পরিপূর্ণভাবে উজু করব, মুখমণ্ডল ধোয়া, কুল্লি করা, হাত পর্যন্ত ধোয়া, কেনু পর্যন্ত ধোয়া, মাথা মোসাহ করা, দুইটা পা ধোয়া, সম্পূর্ণ উজু একবার করে নিয়ে যদি আমরা মোজা ব্যবহার করি। আমি মোজা আজকের ব্যবহার করলাম, এখান থেকে গোটা একদিন, একদিন এক রাত, অর্থাৎ চব্বিশ ঘন্টা, আমি চব্বিশ ঘন্টার মধ্যে যদি কোনো সময় বাথরুম বা টয়লেট করি, আমরা উজু করার যদি প্রয়োজন হয়, তাহলে আমরা উজু করব, সমস্ত অংশ ধোবো, কিন্তু আমাদের এই পাটা আর ধুইতে লাগবে না, এই পায়ের উপরে মোসাহা করে নিলে হয়ে যাবে। এটি মুকিম অবস্থা, অর্থাৎ যখন আমি আমার বাড়িতে থাকবো। আর যখন সফরে যাব, সফরে যাওয়ার সময় আমার তিন দিন পর্যন্ত এই সুযোগটা আমরা পাবো, এই সুবর্ণ সুযোগ, অর্থাৎ তিন দিন তিন রাত আমরা সুবর্ণ সুযোগ পাবো, অর্থাৎ উজু করব, কিন্তু আমরা আমাদের পা না ধুইলে চলে যাবে। ওই মোজার ওপরে মোসাহা করে নিলে, মোজার ওপরে হাত বুলিয়ে নিলে, পানি দিয়ে হাত বুলিয়ে নিলে আমাদের উজু সম্পূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ। তবে রইল কথা, মোজা কীরকম মোজা? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস থেকে যেটি আমরা পাই সেটি হচ্ছে চামড়ার মোজা। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে চামড়ার মোজার প্রচলন ছিল, তখন এই কাপড়ের মোজার প্রচলন ছিল না, যে কারণে সহিহ হাদিস শুদ্ধভাবে আমরা চামড়ার মোজার মোসাহাটা আমরা পেয়েছি। তবে হানাফি মতে আমাদের অনেক ওলামা ইকরাম তাঁরা বলেন কাপড়ের মোজাতেও মোসাহ করা চলে। যাই হোক, কাপড়ের মোজাতে মোসাহ করা চলে, তাদের উক্তি যেটি সেটি হচ্ছে এরকম যে কাপড়ের মোজা হতে হবে অনেক শক্ত হতে হবে, অনেক মোটা হতে হবে, এমন মোটা হতে হবে যে আমি হাতে পানি নিয়ে যদি মোজার ওপরে যদি দিই তাহলে এই পানিটা আমার স্কিনে অর্থাৎ আমার পায়ে গিয়ে লাগবে না। এমন মোটা যদি কাপড় হয় তাহলে সেই মোজা অর্থাৎ সেই মোজাতে আমরা মোসাহ করতে পারবো, অর্থাৎ ওই মোজা যে মোজা অনেক দূর পর্যন্ত শুধু মোজা পায়ে হেঁটে যাওয়া যাবে।
সাধারণত আমরা যে মোজাগুলো ব্যবহার করি কাপড়ের মোজা, এর থেকে আমাদের মোসাহ করা যাবে না। আর সর্বসাফল্য যে হাদিসটি সহি সেটি হচ্ছে চামড়ার মোজা। আমরা চামড়ার মোজাতে আমরা এইরকমভাবে ব্যবহার করতে পারবো। অর্থাৎ আজকের যদি এশার সময় আমি উজু করি, এই এশার সময় উজু আটটার সময় করলাম, আমি সম্পূর্ণ উজু করে মোসা মোজা পরে নিলাম। আজ রাত আটটা থেকে কাল রাত সাতটায় উনষাট সেকেন্ড পর্যন্ত আমার এই পা না ধোয়ার ভ্যালিডিটি আমরা পাবো। অর্থাৎ কাল সাড়ে সাতটা পৌনে আটটার সময় যদি উজু করে নিই, তখনও আমাদের পা ধুইতে লাগবে না, পায়ের উপরে মোসাহ করলে আমাদের হয়ে যাবে। অর্থাৎ আমরা একদিন সম্পূর্ণ একদিন আমরা মোসাহ করার সুযোগ আমরা পাবো ইনশাল্লাহ। যাই হোক ভাই, এদিকে যাক। শীতকালীন ব্যাপারে আরও বেশ কিছু আমল আছে। অর্থাৎ শীতের দিনে খুব শীতল একটি সুবর্ণ সুযোগ, সেটি হচ্ছে শীতের দিনে রোজা রাখা। কারণ শীতের দিনে পিপাসা কম লাগে, ক্ষুধা কম লাগে, শীতের দিনে বেলা ছোট, রোজা করলে, নফল রোজা করলে, নফল সিয়াম পালন করলে অনেক ভালো হয়। তাছাড়া শীতের রাত অনেক বড় রাত, আমরা এশার পরেই পরে যদি আমরা ঘুমিয়ে যাই তাহলে আমরা ঠিক তাহাজ্জুদের পূর্বে আমরা উঠে যেতে পারি, তখন আমরা নফল সালাহ অর্থাৎ তাহাজ্জুদের নামাজ আমরা আদায় করতে পারি ইনশাল্লাহ। আমরা এগুলোর দিকে আমরা যত্নবান হব। শীতের সময় কষ্ট যত বেশি হবে, এবাদতের তত সওয়াব বেশি পাওয়া যায়, আল্লাহ তাআলা তত বেশি খুশি হন। আমরা সেদিকে ইনশাল্লাহ আমরা দৃষ্টি রাখবো ইনশাল্লাহ। আরেকটি বিষয়, অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে শীতের সময় এই বিবাহ হওয়াটা কি ভালো? এটি হাদিস কোরআন থেকে কোথাও কোনো জায়গায় কোনো প্রমাণ নাই। আল্লাহর তিনশো পঁয়ষট্টি দিন বারো মাস এটি আল্লাহর কাছে সবই সমান। আপনারা যে কোনো সময়, যে কোনো দিনে, যে কোনো মাসেই আপনারা বিবাহ বা এই সুন্দর সুন্দর কাজগুলো আপনারা অকেশনগুলো বাড়িতে করতে পারেন অবশ্যই। তবে শীতের দিনে যেটি করে বেসিকভাবে আমরা দেখি আমাদের গ্রামগঞ্জে, আমাদের শহরগুলোতে শীতের সময় বিবাহ অনুষ্ঠানগুলো বেশি হয়। এর কারণ হতে পারে এটা পারিবারিক কারণ হতে পারে, আমাদের বিষয় এটা আমরা বানিয়ে নিয়েছি, তবে হাদিস কোরআন থেকে এর কোনো দলিল, এর কোনো বেসিক কোনো ধারণা হাদিস কোরআন থেকে নাই। এটি আমরা আমাদের সুবিধা মতো আমরা করতে পারি। আরেকটি কথা আছে, আমাদের কাছে অনেকেই প্রশ্ন করেন মা বোনেরা যে কাটা চাঁদে বিবাহ হয় কি, অর্থাৎ কুরবানির চাঁদে, মহরমের চাঁদে বিবাহ হয় কি? তো এগুলো আমাদের অলীক ধারণা, আর এগুলো আমাদের বেদাতের একটি দিক। বেদাতের একটি বড় একটা লক্ষণ হচ্ছে এটি যে আল্লাহ তাআলার কাছে বারোটি মাস, সব মাস আল্লাহর কাছে সমান। আমরা যে কোনো মাসে, যে কোনো তারিখে, যে কোনো দিনেই আমরা বিবাহ দিতে পারবো ইনশাল্লাহ। সব দিন আল্লাহর কাছে গ্রহণযোগ্য, সব দিনই আমরা করতে পারবো ইনশাল্লাহ, এমনটাই কোনো ব্যাপার নয়। আর এর থেকে আমাদের সমাজের মা বোন বা আমাদের সমাজের প্রত্যেকটা নারী পুরুষ প্রত্যেকের আল্লাহ তাআলা হেফাজত রাখুন, বিশেষ করে শিরিক ও বেদাত থেকে। কারণ আল্লাহ তাআলা সমস্ত গুনাহ হয়তো বা ক্ষমা করতে পারেন, শিরিক বেদাতের গুনাহ আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। যাই হোক ভাই, আমরা যতটুকু কথা অল্প সময়ের মধ্যে বলেছি, আল্লাহ তাআলা আমাদের বেশি করে আমল করা তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।